আমার এখন একটু ওই যে অফিসে একটু মিটিং আছে তো মিটিং করতেছি। হ্যাঁ, ওই যে ল্যাপটপ একটু টিপতেছি। হ্যাঁ, আমি তো 3 লাখ টাকা খুব শীঘ্রই দিয়ে দিব।
আচ্ছা, আলবিন আমার থেকে টাকা দিল 3 লাখ, ওই টাকা তো এখনো দিতেছে না, ওর একটা ফোন দিই।
ধুর, আবার কেডা ফোন দিতেছে? ধুর, দেখি ফোন কেডা করে।
কি রে, ফোন কাটে কে? টাকা কি মেরে দিল নাকি? আবার দেই।
ভাই, কে ফোন দিতেছে? পানিও দিতে দেয় না ঠিক মতো। হ্যালো আলিফ।
তুই যে তিন ব্যবসার লেগে আমার থেকে 3 লাখ টাকা নিছস, ওটা দাস না কে?
হ্যাঁ আলিফ, হ্যাঁ। আর মামা আলিফ, হন আমি তো ওই যে কাতারে, হ্যাঁ আমি তো কাতারে, ওই যে আমার এখন একটু ওই যে অফিসে একটু মিটিং আছে তো মিটিং করতেছি। হ্যাঁ, ওই যে ল্যাপটপ একটু টিপতেছি। হ্যাঁ, আমি তো আর 3 লাখ টাকা খুব শীঘ্রই দিয়ে দিব। হ্যাঁ আলিফ শোন, আমি তো আর আমি দেশে আসার পরে, বাংলাদেশে আসার পরে তোর আমি দরকার পড়লে আর 50,000 টাকা বাড়াই দিব না, 3 লাখ টাকার সাথে 3.5 লাখ টাকা দিব না। হ্যাঁ মামা, এখন রাখি মামা, অনেক কাজ তো মনে করে যে ল্যাপটপে অনেক কাজ আছে, তারপরে এই যে আমাদের মিটিং কইতেছে তো, তো এটা অনেক মানে বুঝছিস তো একটু প্যারা থাকে, তখন রাখি মামা। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, রাখি। যাক ভালো হয়েছে, 50,000 টাকারও বেশি পাবো।
আরে আলিফ মামা, কি খবর?
এই তো ভালো, তোর কি অবস্থা?
দিনকাল কেমন যাবে? আমার মামা ভালো আছে। তোর দিনকাল কেমন যাবে মামা?
সিঙ্গেল তো বেটা বেশি ভালো না।
কেন, কি হয়েছে মামা?
আরে আলবি আছে না, আমার থেকে 3 লাখ টাকা লিছে, এখন ওর ফোন দেই, ওই কয় বলে কাতারে গেছে, কাতারে বলে কি চাকরি পাইছে এখন।
কি, আলবি কাতার গেছে?
হ্যাঁ বলে মিট। হ্যাঁ,
কবে? ওরে আমি কাল করে আমি দেখলাম একজনের বাসায় কাম করে, মালির কাম করে।
তুই জানোস না?
আমি ওর লগে কিছুক্ষণ ধরে কথা কইলাম, ওর কেমন দিনকাল যায়। ও কইলো ওর ভালো যাইতাছে নাকি মালির কাম কইরা। তুই আবার কইতেছিস নাকি কাতার যায়?
কস কি, ওর লগে তো আমি কথাও কইলাম।
তুই আমার বেশি মিথ্যাবাদী ভাবতেছস? তুই কি আমার মিথ্যুক ভাবতেছিস? আমি তোর লগে মিথ্যা কথা তো আমার লাভ কি?
তো তুই আমার দেখা।
আয়, তোর আমি প্রমাণ দেখাইতেছি, আয়। তোমাদের কথা দেখ, দেখ, বিশ্বাস হয়েছে? বিশ্বাস হয়েছে? আমি তোর লগে মিথ্যা কথা আমার কি লাভ? দেখো, আজকে হাতে নাতে ধরবি ওরে, দেখ।
কেমনে কি আমার থেকে 3 লাখ টাকা নিছে?
আরে ভাই, এমনিতে চাপাবাজি, স্কুল লাইফে দেখো কি চাপাবাজিটা করতো। আর আর আজকে ধরবি।
আই ওর আজকে ধর।
ব্যাট দুষ্টু কোকিল ডাকে রে।
বস।
উম, উম, উম।
কিরে, তুই তাকে কি করস? তুই কাতারে মিটিং করতেছস?
তোমার
এটা তোর মিটিং? তোর কাতার?
হ্যাঁ, আবার বাগাস কে?
আরে আলিফ, তোমার ভুল বুঝতাছো।
ধরস না কে?
আরে আমি কাতার থেকে এই যে একটু আগে ল্যান্ড।
হ্যাঁ, এই মালিক কাম করতে এসে কাতার থেকে।
একটু আগে ল্যান্ড করছো। আমি কালকে তাহলে কার লগে কথা কইছি? তোমার ভূতের লগে?
আরে ঠিক আছে। আরে বেটা তুই ওর তো আমার কোনো।
আমার আরে বেড়া কোয়া লাগবো না। তুমি ছোটবেলা আমার লগে অনেক মিশা কথা কইছো, এখন অনেক মিশা কথা কই দিতেছো। মিশা কথা ছাড়ো। আর ওর 3 লাখ টাকা কবে দিবি কো?
আরে আরে
ধর ওরে।
ওরে মা, ওরে ও মা, ওই কারা কারা কারা, ওই কারা, ও ইস ইস, ও ভাই সরি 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 সরি, ও ভাই কালি কালি কারা, ইস ইস রে আল্লাহ, কারা কারা তোকে টাকা দিতেছি, বিকাশ দে।
থামছস কে? মার ওরে। হাম বাগাস। ওই ওরে দেখে রাখ, বাইকে দেবো।
বিকাশ নাম্বারটা দে।
ওরা আমি দেখছি।
আমার বিকাশ নাম্বার জানিস না?
আরে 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 কারা কারা কারা, আরে কারা বিকাশ, আরে একটু কারা কারা দিতেছি। ও এত মারে কে বন্ধু রে।
ছোটবেলা আমার লোক অনেক
বন্ধু, তোমার নাম্বার
নাম্বার কো, নাম্বার কো।
টাকার সময় কোনো গন্ধ নাই,
জানিস না? ওই তুই
6।
মাত্র
হ্যাঁ যাও সাড়ে হ্যাঁ আপাতত 2000 2000।
2000 মানে এই,
কারা কারা দিতেছি দিতেছি।
টাকা নেওয়ার সময় তো ঠিকই টাকা নিছি।
1.5 লাখ দিছি, হ্যাঁ 1.5 লাখ পরে দিব না, হ্যাঁ 1.5
কি এর 1.5 লাখ?
টাকা নেওয়ার সময় 3 লাখ গইনা
লাখ দিছি।
এই, কি এর 1.5 লাখ?
গইনা নিছো। টাকা নেওয়ার সময় 3 লাখ গইনা গইনা নিছস। 3 লাখ দিবি, 50,000 টাকা বাড়তি দিবি কইছি।
1000 টাকা কম পড়ছিল, এটা লাগে কত চিল্লা চিল্লি করছিস?
আচ্ছা ভাই পরে দিলে হইব না?
তুই এখন
পরে দিল এবার এই থামছস কে? মারস না কে?
আচ্ছা ভাই দিতেছি দিতেছি। ল 3 লাখ 1000।
দাঁড়া, চেক করে লি।
আমার বাকি 50,000 টাকা আমার কিন্তু, ঠিক আছে?
কি রে, আরো তো 50,000 টাকা দেওয়ার কথা ছিল।
বাকি 50,000 টাকা কই?
কালকা দিব না মামা?
কালকে দিবি মানে এখন দিবি?
কালকে দিয়ে মানে এটা আমার টাকা মামা।
অর্থাৎ তুই হচ্ছে 50,000 টাকা, তুই হচ্ছে 50,000 টাকা।
আরে আমার থেকে আবার ওই 50,000 টাকা পায়।
আরে ও লাগে বন্ধু দিচ্ছে আমার থেকে, আমি তোমার থেকে 50,000 টাকা পাই।
আচ্ছা যাই যাই, হ্যাঁ যাই।
যাই মানে, এই, যাই মানে
পরের বার থেকে টাকা ধার নিবি যখন বাপ মার নাম ভুলে যাবি, ঠিক আছে?
এলো তোর টাকা দিয়ে দিছি।
একদম রাস্তায় ফেলা জুতাতে পিটামু।
হ্যাঁ, দেখতে টাকা গেছে নাকি?
যাই হ্যাঁ যাই হ্যাঁ যাই হ্যাঁ যাই গা।
টাকা গেছে। পরের বার টাকা যখন চাইবি বুঝে শুনে নিবি।
ও।